এই যে দেখেন, দেখেন কি পরিমাণ বালি টাইলসের মধ্যে আটকে আছে। এটাই ভিজা বালি দিয়ে বসানো হয়েছে। এই যে দেখেন। এই হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফ্লোর টাইলস কোন বালি দিয়ে আপনারা লাগাবেন এটা নিয়ে কিন্তু অনেক সময় মিস্ত্রির সাথে কথা কাটাকাটি হয়। আজকে আমি আপনাদেরকে একদম সরাসরি সঠিক নিয়মটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এবং কোন বালি দিয়ে আপনারা ফ্লোর টাইলসটা লাগাবেন। আশা করি ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা টাইলস বসানোর জন্য বালিটাকে রেডি করছি। এটা হচ্ছে দোরাসা বালি। এখানে শুধু সিমেন্ট আর বালি মিক্স করা, এখনো পানি দেওয়া হয়নি। আরেক পাশে আমরা আরেকটা টাইলস বসানোর জন্য বালি রেডি করছি। এখানে আমরা দিব ভিজা বালি, যেটাকে আমরা সাধারণত মশলা বলে থাকি। এটাতে আমরা অনেকটাই পানি দিব, একদম পানি মিক্স করে ভিজা বালি তৈরি করব, যেটা আমরা ওয়াল টাইলসে ব্যবহার করি সেই মশলাটাই আমরা এখানে তৈরি করব। যে বালিটা ওয়াল টাইলসে ব্যবহার করা হয় ঠিক এই বালিটা এখানে তৈরি করা হয়েছে। এখন আমরা টাইলসটা বসাবো। আমাদের এই টাইলসটা বসানো শেষ। এখন আমরা দোরাসা বালি দিয়ে এখানে আরেকটা টাইলস বসাবো। দোরাসা বালি দিয়ে টাইলস বসানোর সময় কিন্তু আপনাকে অবশ্যই সিমেন্টের পানি একটু বেশি ব্যবহার করা লাগবে। পর্যাপ্ত সিমেন্টের পানি আপনাদেরকে দিতে হবে। সিমেন্টের পানি না দিলে কিন্তু আপনার টাইলসটা বসবে না ঠিকমতো, আবার কম দিলেও কিন্তু হবে না। এখন আমরা দোরাসা বালি দিয়ে টাইলসটা বসাচ্ছি। এখন আমরা এই টাইলসটা উঠিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, দেখেন কি পরিমাণ বালি টাইলসের মধ্যে আটকে আছে। এটাই কিন্তু আপনার সঠিক পদ্ধতি। এভাবে দোরাসা বালি দিয়ে কিন্তু আপনারা ফ্লোর টাইলসটা লাগাবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ বালি কিন্তু টাইলসের মধ্যে আটকে আছে। দেখেন দেখেন এগুলা কিন্তু কনি দিয়ে সরিয়ে নেওয়া হচ্ছে। দেখেন অনেক বালি কিন্তু আটকে আছে। এটাই কিন্তু সঠিক পদ্ধতি। আপনারা দোরাসা বালি দিয়ে কিন্তু ফ্লোর টাইলসটা লাগাবেন।
এই টাইলসটা আমি আপনাদেরকে দেখাই, যেটা আপনার ভিজা বালি দিয়ে বসানো হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একটু পরিমাণে মশলা কিন্তু টাইলসের মধ্যে নাই, দেখছেন? এটা কিন্তু যে কোনো সময় উঠে যাবে। এভাবে কিন্তু আপনারা যদি টাইলসটা লাগান, এতে কিন্তু আপনার টাইলসটা দীর্ঘস্থায়ী হবে না, যে কোনো সময় আপনার টাইলসটা লাড়াচাড়া করতে পারে, টাইলসটা উঠে যাবে। আমরা প্রয়োজনে আবার আপনাদেরকে দেখানোর জন্য আবার চেষ্টা করব ভালো করে যেন টাইলসটা বসে, সেভাবে আমরা আরেকটু বা আরেকবার একটু চেষ্টা করে দেখি টাইলসটা ঠিকমতো বসে কিনা বা মশলা ধরে কিনা। এই যে দেখেন, আমরা ভালো করে ফিটবো, দেখেন, হ্যাঁ ভালো করে ফিটো, ভালো করে ফিটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখছেন একটু মশলা কিন্তু এই টাইলসের মধ্যে আটকাবে না, কারণ এটা হচ্ছে ভিজা বালি। এই ভিজা বালি কিন্তু ফ্লোর টাইলসে ধরে না, এটা যদি ওয়াল টাইলস হইতো তাইলে কিন্তু ধরতো। ভিউয়ার্স, আপনারা দোরাসা বালি দিয়ে ফ্লোর টাইলসটা লাগাবেন, আর দোরাসা বালি দিয়ে ফ্লোর টাইলসটা লাগালে উঠার সম্ভাবনাটা একেবারেই কম থাকে এবং দীর্ঘস্থায়ী হয়। ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে, এটাই আমাদের প্রাপ্তি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।